আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। এই ৫টি ভুলের কারণে সংসারে অশান্তি নেমে আসে। সাধারণত যে ছোট ভুলগুলির জন্য সংসারে অশান্তির ঝড় বয়ে যায়, সেই রকম ৫টি ভুল নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। নম্বর ১, সন্দেহ করা। কোনো সঠিক প্রমাণ ছাড়া স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে কোনোভাবে দোষারোপ করবে না ও সন্দেহ করবে না। সঠিক প্রমাণ ছাড়া একে অপরকে সন্দেহ করলে কথায় কথায় ঝামেলা সৃষ্টি হবে, যার ফলে মনের মধ্যে সব সময় অশান্তির ঝড় প্রবাহিত হবে। সেই ঝড়ের প্রভাব সংসার জীবনেও পড়তে পারে। নম্বর ২, কৃপণতা করা। সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করা বাড়ির অভিভাবকের দায়িত্ব। আর বাড়ির অভিভাবক যদি সেই ক্ষেত্রে কৃপণতা করে, তাহলে সে খাল খুঁড়ে কুমির নিয়ে আসবে, যার কারণে সর্বদা বাড়িতে তর্ক বিতর্ক অশান্তি লেগেই থাকবে। সংসারে যা প্রয়োজন তা অবশ্য ক্রয় করতে হবে, এই ক্ষেত্রে কৃপণতা করা মোটেই ঠিক না। তবে লক্ষ্য রাখতে হবে প্রয়োজনের বাইরে অতিরিক্ত ফুজুল খরচ যেন না হয়। নম্বর ৩, স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার। অনেক স্বামী কথায় কথায় স্ত্রীকে গালি দেয়, বিভিন্নভাবে দুর্ব্যবহার করে, এটা ঠিক না। অন্যায়ভাবে অত্যাচার করলে কেয়ামতে হিসাব দিতে হবে এবং দুনিয়ার জীবনেও নেমে আসবে বিভিন্ন দিক থেকে যন্ত্রণা এবং ভেঙে যাবে সুখের ঘর, নেমে আসবে সংসারে অশান্তির ঝড়। তাই অন্যায়ভাবে স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তাই স্ত্রীকে ভালোবাসুন, তবেই হতে পারবেন উত্তম স্বামী। স্ত্রীকে ভালোবাসলে সে সংসারের কাজে বেশি মনোযোগী হবে, আর স্ত্রী যদি সংসারের কাজকর্মে মন দেয় তাহলে সুখে ভরে যাবে আপনার সংসার। কারণ প্রবাদ আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। নম্বর ৪, পরকীয়া প্রেম। সংসার জীবনে পা রাখার পরেও অনেকে পরকীয়া প্রেম করে থাকে, সেক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ই এই রোগের শিকার হতে পারে। মনে রাখবেন, বিয়ের পর যদি কেউ পরকীয়া প্রেম করে, অবাধে মেলামেশা করে, ব্যভিচার করে, তাহলে শরীয়তে তার শাস্তি মৃত্যু। যদি স্বামী বা স্ত্রী এই অবৈধ পরকীয়া প্রেমে লিপ্ত থাকে, তাহলে সে অন্যায়ের পথে আছে। এই দুনিয়াতে মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহকে ফাঁকি দিতে পারবে না। মনে রাখবেন, পরকীয়া প্রেম মানুষের ইহকাল ও পরকাল ধ্বংস করে দেয়, সংসারের সব সুখ বাতাসে উড়িয়ে দেয়।
নম্বর ৫, স্বামীকে অবহেলা। অনেক স্ত্রী আছে ভালো স্বামী পেয়েও তাদের মন ভরে না, আর একটু সুন্দরী হলে স্বামীর কোনো কথাই শোনে না। স্বামী কোনো আদেশ করলে অবহেলা করে বসে থাকে, যার জন্য সব সময় স্বামী ও স্ত্রীর মধ্যে বিবাদ লেগে থাকে। স্ত্রী যদি স্বামীকে কষ্ট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। তবে হ্যাঁ, স্বামী যদি কোনো অন্যায় কাজ করতে বলে, যেমন নামাজ পড়তে বাধা দেওয়া, বেপর্দা চলাফেরা করতে বাধ্য করা ইত্যাদি, তাহলে স্ত্রী স্বামীর কথা শুনবে না। স্ত্রী স্বামীকে বলবে, আমি আল্লাহর আদেশকে অমান্য করতে পারবো না। মহান আল্লাহ আমাদের সকলের সংসারকে সুখ শান্তিতে ভরে দিক এবং ভিডিওতে বর্ণিত এই ৫টি ভুল করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.